বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটি কেস দেখাচ্ছি। আমার সামনে যে বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি আমাদের কাছে আসে হচ্ছে চারটি সমস্যা নিয়ে। প্রথম সমস্যা হচ্ছে ওর পেটে ব্যথা হইতো, ঠিক আছে, পেটে ব্যথা হইতো, খেতে পারতো না, আর প্রস্রাব আটকে আসতো, এই হলো।
জি, আটকে আসতো, মাথা ব্যথা,
আর মাথা ব্যথা ছিল। এই চারটা সমস্যা। প্রস্রাবের সমস্যা ছিল, প্রস্রাব ক্লিয়ার হতো না।
ক্লিয়ার হতো না,
দুই নাম্বার কথা হলো প্রচন্ড মাথা ব্যথা ছিল।
মাথা ব্যথা ছিল,
তিন নাম্বার কথা হলো ওর পেটের এইখানে প্রচন্ড ব্যথা হইতো, পেট ব্যথা হইতো, হ্যাঁ, আর হলো পেট ফুলেও যেত, পেটের এই যে এখানে ব্যথা হইতো আর কি, ঠিক আছে, এখানে ব্যথা হইতো আর কি।
ব্যথা হইতো, পেট ফুলে যেত, হুম, ব্যথা হতো, হুম
আচ্ছা ঠিক আছে।
হুম
তো তারপরে আপনারা অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যান, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হন, হওয়ার পরে আমরা রিপোর্টে দেখতে পাচ্ছি যে ওর একটা সিস্টাইটিস ধরা পড়ে আর কি।
হ্যাঁ, জি,
তো এবং ওই অ্যালোপ্যাথিক ডাক্তার সাহেব উনি বলেছেন যে আপনি ভালো কোনো হোমিওপ্যাথিক ডাক্তারে,
হোমিও প্রফেসর দেখাইন, হুম, অ্যালোপ্যাথি ডাক্তারই বলেছে।
ওই অ্যালোপ্যাথিক ডাক্তারই বলেছিলেন, ওনারাই বলছে যে এটাতে ভালো হবে, আপনি একটা
জি জি, ভালো, মানে বলছে যে অ্যালোপ্যাথি দীর্ঘদিন করার পরে ভালো না হলে এটা অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অপারেশন করতে হবে, আপনি হোমিও ডাক্তারের কাছে খান।
হ্যাঁ, কি, জি জি, কিডনি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা যাক, আমি ওই স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি যে স্যারই আমাদের কাছে পাঠিয়েছে, কিডনি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বলছে কিডনি নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
জি ধন্যবাদ, আমি ওই স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আমরা এটাই চাই, হোমিওপ্যাথির সাথে অ্যালোপ্যাথির যদি কোলাবোরেশন হয়, ইন্টিগ্রেটেড ফর্মুলা হইলে আমরা রুগীকে আরো ভালো ভালো চিকিৎসা দিতে পারবো, ভালো সেবা করতে পারবো।
জি, হ্যাঁ, জি জি
আমরা অনেক সময় অ্যালোপ্যাথির কাছে রুগী রেফার করতে হয়, তারাও আমাদের কাছে পাঠাবে, এই যে একটা সমন্বিত রূপ, এটা হইলে ভালো হয়।
জি জি জি,
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাটিকে আমরা মাত্র একবারের ওষুধেই এখন আর পেট ব্যথা নাই, পেট ব্যথাও নাই, মাথা ব্যথাও নেই, এমনকি ওর যে প্রস্রাব থেকে থেকে আসতো ওটাও নাই, একদম ভালো হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, কিচ্ছু নাই, সমস্যা নাই, মাথা ব্যথা নাই, ওটাও নাই, জি, ভালো হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ।
আর বাচ্চা যে কোনো কিছু খাইতো না, বমি করতো, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বমি বন্ধ করেছে।
আমরা আচ্ছা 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 বমি বন্ধ হয়ে গেছে। তার মানে যে চারটা সমস্যা নিয়ে আসছিলেন, প্রস্রাব থেকে থেকে আসা, মাথা ব্যথা, পেট ব্যথা আর বমি, এগুলো সব চলে গেছে।
হ্যাঁ, জি, চারটার সমস্যায়, জি, মাথা ব্যথা, বমি চলে গেছে।
জি আমরা দোয়া করি।
এলোপ্যাথি অনেক চিকিৎসা করছি, কাজ পাই নাই, ফল পাই নাই, ইনশাল্লাহ এখানে ফল পেয়েছি।
জি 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 বলেন। ও আচ্ছা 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 ঠিক আছে, জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা এই বাচ্চাটির জন্য দোয়া করি, এই বাচ্চাটিকে আল্লাহ পাক আরো ভালো রাখুক এবং ওর সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি।
হুম, হ্যাঁ, এই শিশু বাচ্চা।
জি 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।